আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ আপনাদেরকে দেখাবো মক্কা টু মদিনা বাসে কত কম খরচে যাওয়া যায়। তো আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন দেখতে পাচ্ছেন আমরা মক্কা মসজিদুল হারামের সামনে আছি। তো এই যে দেখুন আপনারা পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লক টাওয়ার। এই দেখুন এটা হচ্ছে ক্লক টাওয়ার। তো আমাদের বাস ছাড়বে রাত্রি নটায়, তাই আমরা এখন মক্কা মসজিদুল হারামে বসে আছি দেখতে পাচ্ছেন, কারণ এখন মাগরিবের নামাজের টাইম হচ্ছে, তাই নামাজটা পড়ে তারপরে আমরা বেরাবো ইনশাআল্লাহ। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ততক্ষণ আমরা নামাজটা পড়ে নিই ইনশাআল্লাহ। নামাজের পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন নামাজ পড়া শেষ হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে দেখুন রাস্তাতে মসজিদুল হারামের সামনে এখানে সব চা গাওয়া ফ্রিতে খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন এরা সব মক্কা মসজিদুল হারামের লোক, সার্ভেন্ট। তো এই যে দেখুন এখানে হাজিদেরকে চা খাওয়ানো হয়। তো আমাদের বাস চলে এসেছে। এই যে দেখুন এটা হচ্ছে আমাদের বাস, সৌদির বাস। এই যে দেখেন ভালো করে দেখে নিন, এটা হচ্ছে লাক্সারি বাস মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা চলুন আমরা বাসের ভিতরে যাই এবং দেখি বাসটা কেমন। তো এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন বাসটা বেশ মাশাআল্লাহ সুন্দর, খুব ভালো। বাসের সিটগুলো খুব সুন্দর যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আপনারা কেউ যদি মক্কা থেকে মদিনা যেতে চান তো আপনারা যেতে পারেন, বাসের সার্ভিস খুবই ভালো। এই বাসটা যেখান থেকে ছাড়ে সেটা হচ্ছে মক্কা মসজিদুল হারামের পেছনে জারোয়াল বলে একটা জায়গা আছে, সেখান থেকে। আপনি এখানে যে কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে মক্কা জারোয়াল মদিনা বাস যাওয়ার জায়গা কোনটা, তো যে কোনো লোককে দেখিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। এবং এই বাসগুলো খুব কম পয়সাতে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যাওয়া এবং আসা এখানে আপনার একশো বিশ রিয়াল নেয়। এবং আপনাদেরকে তিন টাইম খাবার দেবে, সকালে নাস্তা দিবে, দুপুরবেলায় মাংস ভাত দিবে কিংবা বিরিয়ানি দিবে, আর রাত্রিতে রুটি দিবে। এবং রুমগুলো খুবই সুন্দর, আমি নিজে থেকেছি, তো আপনাদেরকে রুমগুলো দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন গাড়ি আমাদের চলছে। এই দেখুন মক্কাতে রাত্রিবেলাকার যে আবহাওয়াটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যে দেখুন এই যে মক্কার রাত্রিবেলাকার সুন্দর দৃশ্য, আপনারা যখন যাবেন তখনই এটা অনুভূতি করতে পারবেন, কারণ আমার তো খুবই খুবই ভালো লেগেছে এবং খুবই সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা মক্কা থেকে মদিনা যাওয়া ভাবছেন তারা বাসে অবশ্যই যাবেন, কারণ ট্যাক্সির থেকে আমার মনে হয় বাসেই খুবই আরামদায়ক। তো এই যে দেখুন আমাদের বাস এখন দাঁড়িয়েছে পেট্রোল পাম্পে, কারণ আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, প্রায় চারশো কিলোমিটার রাস্তা। তো গাড়িতে পেট্রোল ভরে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন সৌদির পেট্রোল পাম্প, এটা মাশাআল্লাহ কত সুন্দর পেট্রোল পাম্প দেখুন। এবং এই যে দেখুন পেট্রোল পাম্পের সামনেই মসজিদ। সৌদি আরবে প্রায় সব পেট্রোল পাম্পের সামনে মসজিদ থাকে, কারণ এখানে নামাজ পড়ার জন্য ব্যবস্থা আছে।
এখন এশার নামাজের টাইম হয়ে গেছে, তাই এশার নামাজটা পড়ে নেওয়া যাক। এখন আমাদের বাসে কেরালার গাইডম্যান আছে, সে এখন আমাদেরকে গাইড করবে। তো আপনারা তার বক্তব্যটা শুনেন।
ചെല്ലുമ്പോൾ അതാ നമുക്ക് വേണ്ടി ശുപാർശകനായി ഹബീബായ നബി തങ്ങൾ വരണമെങ്കിൽ നബി തങ്ങളുമായിട്ടുള്ള ബന്ധം നാം ഇവിടെ നിന്ന് നിലനിർത്തണം. ആഖിറത്തിലേക്ക് ചെല്ലുമ്പോൾ അവിടുത്തെ ഒന്നാമത്തെ വീടാണ് ഖബർ എന്ന് പറയുന്നത്. ആ ഖബറിൽ നിന്നവരെ നബി സല്ലല്ലാഹു അലൈഹി
আপনারা কেরালার গাইডম্যানের বক্তব্য শুনলেন, তো সে খুবই ভালো লোক, তো আমাদেরকে ভালোভাবে গাইড করেছে পুরো মক্কাতে মদিনায়, পুরোভাবে আমাদেরকে বলেছে কোথায় কী আছে না আছে। আপনারা যদি বাসে যান তাহলে এগুলো ভালো করে জানতে পারবেন কোথায় কী আছে না আছে, পুরো গাইড করে আপনাদেরকে বলে দেবে, দেখিয়ে দেবে। তো এখন আমরা যাচ্ছি মসজিদুল কুবার দিকে। তো আপনারা এক্ষুনি দেখতে পাবেন মসজিদুল কুবা। তো এই যে দেখুন, এটা হচ্ছে মসজিদুল কুবা মদিনা। তো ইসলামের ইতিহাসে এটাই হচ্ছে প্রথম মসজিদ মদিনাতে, যেটা মসজিদুল কুবা নামে পরিচিত। তো এই মসজিদুল কুবা থেকে যে দু রাকাত নামাজ পড়ে তো সে সম্পূর্ণ একটা উমরার সমান সওয়াব পায়। আমাদের নবীজি মদিনাতে আসার পরে সর্বপ্রথম এই মসজিদে নামাজ পড়ে এবং নিজের হাতে এই মসজিদটি তৈরি করে। সেই জন্য আল্লাহ তাআলা এই মসজিদের খুবই ফজিলত রেখেছেন এবং এই মসজিদে নামাজ পড়লে উমরা হজের সমান সওয়াব পাওয়া যায় বা নেকি পাওয়া যায়। বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। যে দেখুন, এটা হচ্ছে আমাদের মদিনার হোটেল। মাশাআল্লাহ, যে দেখুন কত সুন্দর হোটেল। তো চলুন আমরা আপনাদেরকে হোটেলের ভেতরটা নিয়ে গিয়ে দেখাই। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা হচ্ছে হোটেলের রুমের ভিতরে। যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর রুম। তো আপনাদেরকে রুমের ভেতরটা আরও ভালো করে দেখাই। এই যে দেখুন, এখানে একটা রুমে পাঁচজন করে আপনারা থাকতে পারবেন। এই যে দেখুন পাঁচটা বেড রাখা আছে, এক একজনের এক একটা করে বেড। তো মাশাআল্লাহ বেডগুলো খুব সুন্দর এবং পাঁচজনের খুব জায়গাটাও খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। এবং রুমগুলো খুব পরিষ্কার। আমি দেখলাম এখানে বাথরুম কিংবা কিচেন সবই পরিষ্কার। বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম মসজিদুল নববীতে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। আমরা এখন পৌঁছে গেছি মসজিদুল নববীতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদুল নববী। এখন প্রায় ভোর পাঁচটা, ফজরের নামাজের আগে আমাদেরকে মসজিদুল নববীতে নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এখন আমরা ফজরের নামাজ পড়ব। আমাদের বাসে আসতে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতো সময় লেগেছে। তো আপনারা যারা মক্কা টু মদিনা বাসে আসতে চান তারা আসতে পারেন, খুবই ভালো একটা সফর, ভালো একটা জার্নি। তো এরকম সুন্দর সুন্দর ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। এখনকার ভিডিওটা শুধু নুরাই এবং সুমিতের জন্য। আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করুক, আমিন।
এই দেখো নুরাই আর সুমিত, তোমাদের জন্য আমি খাস করে দোয়া করছি, আল্লাহ তোমাদেরকে যেন ভালো রাখে। এই দেখো এটা কাপড় গ্লাভস ধরে আমি তোমাদের জন্য দোয়া করছি। এই দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, নুরাই এবং সুমিত, ইনশাল্লাহ তোমাদের দোয়া কবুল করুক আল্লাহ করে ইনশাল্লাহ। এবং সুমিত, খাস করে তোমাদের জন্য নুরাই আর সুমিত, ইনশাল্লাহ তোমাদের দোয়া কবুল হবে। এই দেখছো আমি এখন কাবা শরীফের হাত দিয়ে তোমাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তোমাদের সংসার সুখে রাখে ইনশাল্লাহ, আমিন। তোমাদের সুখের সংসার হোক, তোমরা ভালো থাকো। তুমি আমার কাছে অনেক রিকোয়েস্ট করেছিলে, এই যে দেখো তার জন্য আমি উমরা করতে এসেছি এবং উমরা করতে এসে তোমাদের জন্য দোয়া করছি, ইনশাল্লাহ তোমাদের দোয়া কবুল হোক। এই যে দেখো, এই যে আমি দেখতে পাচ্ছ।
নুরাইয়া এবং সুমিত, তোমাদের দোয়া কবুল হোক ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি। দেখতে পাচ্ছ, আমিন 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 ইনশাল্লাহ। আচ্ছা ভাইজান, অনেক ভিড় দেখতে পাচ্ছেন, প্রচণ্ড ভিড়। এক মিনিট বাইরে বেরিয়ে যাই। দেখতে পাচ্ছেন কত ভিড়। তারপরে আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করলাম, ইনশাল্লাহ আপনার দোয়া যেন কবুল হয় ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা মসজিদুল হারাম, এই দেখুন।